নমস্কার বাংলাদেশ কবি ও দত্ত অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে हिस्ट्रीতে মাম 84 मैथ्स এ 90 মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক আ হিরো

বলেছো বঙ্গমাতার কন্যে বাংলা তাংলা আমার মতো অশিক্ষিতের জন্য বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাজ ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন থ্যাংক ইউ